আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাত ওয়াসালাম আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। রোজা অবস্থায় রক্ত দেয়া যাবে কি না, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের মধ্যে অনেকেই ডায়াবেটিস রোগীতে ভোগেন, তাদের রক্ত বারবার পরীক্ষা করতে হয়, সে কারণে রক্ত দিতে হয়। আবার কোনো রুগীকে বাঁচাবার জন্য বা কোনো রুগীর অপারেশন হবে তার জন্য রক্ত দান করতে হয়। তো যদি ডায়াবেটিসের জন্য রক্ত পরীক্ষা করতে হয় তো সামান্য একটু রক্ত এবং সেটি দেওয়ায় রোজার কোনো ক্ষতি হবে না, কারণ ওটি বেরিয়ে যায়। মূল কথাটা হচ্ছে যে যেন কিছু ভিতরে প্রবেশ না করে, খাদ্যনালী এবং মুখ দিয়ে যেন কোনো কিছু প্রবেশ না করে। এটি তো বেরিয়ে গেল, অতএব এতে কোনো অসুবিধে নেই। ডায়াবেটিস পরীক্ষা করবার জন্য বা কোনো প্যাথোলজিক্যাল টেস্টের জন্য রক্ত রোজা অবস্থায় দেয়া যেতে পারে, তাতে রোজা ভঙ্গ হবে না। এখন প্রশ্ন হলো যে এক পাউন্ড বা কম বেশি রক্ত অনেক সময় দিতে হয় কোনো রোগীর জন্য, কারোর হয়তো সার্জারি আছে, অপারেশন আছে, বা জীবন বাঁচানোর জন্য অনেক সময় রক্ত দিতে হয়। জেনে রাখতে হবে যে রক্ত বিক্রি করা জায়েজ নেই, এটি আপনি স্বেচ্ছায় দান করতে পারেন মানুষের উপকারের জন্য, একজনের জীবন বাঁচাবার জন্য। এখন একজনের জীবন বাঁচানোর প্রশ্ন, রোজাদার আছেন, তিনি রক্ত দিতে চাচ্ছেন, রক্ত দেয়া যাবে। তবে রোজ রক্ত দেবার পর অনেকেই দুর্বল হয়ে পড়েন এবং তরল খেতে হয়, অসুস্থ হয়ে পড়েন। এই প্রবণতা যদি না থাকে তাহলে রোজা অবস্থায়ও দিতে পারবেন। ভালো হয় যে এই ধরনের এক পাউন্ড বা কম বেশি রক্ত যদি ইফতারের পরে আপনি দেন, রাতের বেলা দেন, তাহলে ভালো হয়। তবে আপনাকে যদি এমন অবস্থার সম্মুখীন হন যে একজন রোগী বাঁচাতে হবে, কিন্তু রক্ত যে গ্রুপ সে গ্রুপ অন্য কারণ নেই, আপনি যদি রক্ত না দেন তাহলে রোগীকে বাঁচানো সম্ভব নয় এবং এখনই রক্ত দেওয়া দরকার। হয়তো কোনো প্রসূতি বা কোনো খুব খারাপ অবস্থার কোনো রোগী রয়েছে, সে অপারেশন থিয়েটারে, এখন রক্তের খুবই প্রয়োজন। তো জীবন বাঁচানোর জন্য প্রয়োজনে আপনি অবশ্যই রক্ত দেবেন। সেক্ষেত্রে যদি রোজা ভেঙে যায় বা ভাঙতে হয় তাহলে রোজাটি পরে কাজা করতে হবে। মানুষকে বাঁচাতো বাঁচানো গুরুত্বপূর্ণ, বাঁচাতে হবে। মোদ্দা কথা হচ্ছে যে আমরা যে প্যাথোলজি টেস্ট বা ডায়াবেটিস টেস্টের জন্য রক্ত দেই, রোজা অবস্থায় এটি দেয়া যাবে। আর যে রক্ত দান করি মানুষকে, সে রক্ত দেয়া যাবে, কিন্তু দুর্বল হয়ে পড়ার ভয় এবং অসুস্থ হয়ে পড়ার, নিজের ক্ষতি হওয়ার ভয় থাকলে তখন না দিয়ে বরং রাতের বেলা দেওয়াটাই হচ্ছে উত্তম। আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। আল্লাহু আলামু বিসওয়াব। আল্লাহ সব সর্বাধিক শাশ্বত এবং যথাযথ সঠিক বিষয়টি সর্বাধিক অবগত আছেন। আল্লাহ আমাদেরকে সত্যিকারভাবে দিন পালন করবার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।